লাইলাতুল কদর অত্যন্ত ফজিলতপূর্ণ একটি রাত। এই রাতে ইবাদত বন্দেগি করা হাজার মাসের চেয়েও উত্তম। তাই এই রাতে জেগে থাকা এবং ইবাদত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। লাইলাতুল কদরের রাতে জেগে থাকার কিছু আমল নিচে দেওয়া হল। নামাজ, এই রাতে নফল নামাজ পড়া খুব ভালো। দুই রাকাত করে যত বেশি সম্ভব নফল নামাজ পড়তে পারেন। কোরআন তেলাওয়াত, এই রাতে কোরআন তেলাওয়াত করা অত্যন্ত ফজিলতপূর্ণ, তাই বেশি বেশি কোরআন তেলাওয়াত করুন। দোয়া, এই রাতে আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা উচিত। নিজের জন্য, পরিবারের জন্য এবং সমস্ত মুসলিম উম্মাহর জন্য দোয়া করুন। জিকির, এই রাতে আল্লাহর জিকির করা খুব ভালো। তাসবিহ, তাহলিল, দোয়া ইউনুস, দরুদ শরীফ ইত্যাদি জিকির করতে পারেন। ইস্তেগফার, এই রাতে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া উচিত। বেশি বেশি ইস্তেগফার করুন। দান সদকা, এই রাতে দান সদকা করা খুব ভালো। গরিব দুঃখীদের সাহায্য করুন। লাইলাতুল কদরের রাতে জেগে থাকার কিছু গুরুত্বপূর্ণ বিষয়। লাইলাতুল কদর রমজান মাসের শেষ দশকের বেজোড় রাতগুলোর মধ্যে যে কোনো একটি রাত। তাই রমজানের শেষ দশকের প্রতিটি রাতে ইবাদত করা উচিত। এই রাতে বেশি বেশি নফল ইবাদত করা উচিত। এই রাতে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া এবং দোয়া করা উচিত। এই রাতে কোরআন তেলাওয়াত এবং জিকির করা উচিত। আল্লাহ আমাদের সবাইকে লাইলাতুল কদরের রাতে ইবাদত করার তৌফিক দান করুন।